মঙ্গলবার সকালে রাজধানীর কুর্মিটোলা জেনারেল হাসপাতালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত ছাত্রছাত্রী ও চলমান বন্যা কবলিত জেলা ফেনী, নোয়াখালী, কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়া সহ দেশের অন্যান্য বন্যা কবলিত এলাকা থেকে উদ্ধার হওয়া আহত ও অসুস্থ মানুষদের দেখতে যান বাংলাদেশ বিমান বাহিনী মহিলা কল্যাণ সমিতি বাফওয়া এর সভানেত্রী সালেহা খান। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত ছাত্রছাত্রী সহ চলমান বন্যা কবলিত এলাকায় আহত ও অসুস্থ মানুষদের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। এ সময় বাফওয়া কেন্দ্রীয় কমিটির সম্পাদিকা সহ বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
ষোলো জন গর্ভবতী মা এখানে আছে, আর অলরেডি আনার পরপরই তেরো জন বাচ্চা ডেলিভারি হয়েছে। তো এই এই এটা একটা আনন্দের ব্যাপার। সেই জন্য আমি বিমান বাহিনী মহিলা কল্যাণ সমিতি থেকে আমি ভাবলাম যে আমাদের মা এবং বাচ্চা সবাইকে আমরা একটু অভিনন্দন জানাই। আমরা যেখানে যে কোনো পরিস্থিতিতে, শুধু যে বন্যা দুর্গত তা না, আমাদের দেশের যে কোনো পরিস্থিতিতে আমাদের বাহিনী সদা প্রস্তুত।
মানবতার সেবায় আমরা সবসময় আত্মনিবেদিতভাবে কাজ করি। কুর্মিটোলা জেনারেল হাসপাতালে এই বন্যা দুর্গত এবং কোটা বিরোধী ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যত পেশেন্ট এসেছে সবাইকে আমরা শতভাগ চিকিৎসা দিয়েছি এবং শতভাগ সাপোর্ট দিয়েছি। কুর্মিটোলা জেনারেল হাসপাতালে আগত রোগীদের কোনো ধরনের ব্যক্তিগত আউট অফ পকেট টাকা বা কোনো ধরনের কোনো ওষুধ কিনতে হয় না।